বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। সম্মানিত প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, তারুণ্যের প্রথম ভোট তারেক জিয়ার পক্ষে হোক। দেখেন, সে মা হারাইছে, বাবা হারাইছে, ভাই হারাইছে। আমাদের এই জনাব তারেক রহমানকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আগামী 5 বছরের জন্য সংসদে নির্বাচিত করে আমরা চাই যে আমাদের এই BNP র জনাব তারেক রহমানকে আমরা দেখতে চাই সংসদে প্রধানমন্ত্রী হিসাবে এবং আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু হিসাবে আমরা পাশে দেখতে চাই জনাব তারেক রহমানকে। আসুন আমরা সবাই মিলে দেশ গড়ি, ধানের শীষে ভোট দেই। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে আগামীতে। আজকে 12 তারিখ সারাদিন অবশ্যই ধানের শীষে ভোট দেবেন। ধানের শীষকে জয়যুক্ত করে সারা বাংলাদেশকে বুঝিয়ে দেন যে আমরাও পারি। একজন মাহারা, বাবাহারা, পিতৃহারা, ভাইহারা, আমরা তাকে ভোট দিয়ে ধানের শীষে জয়যুক্ত করে আমরা তাকে প্রধানমন্ত্রী হিসাবে 5 বছরের জন্য আগামীতে দেখতে চাই জনাব তারেক রহমানকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।